আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহা তুল্লাব, কাইফা হালুকুম। আজকে আমরা আবকারিয়াতু সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু আনহু এই গল্পটির তৃতীয় প্যারা পড়ব। চলো তাহলে শুরু করা যাক। ওয়াফি ইয়াউমিম মিনাল আইয়ামি, দিনসমূহের মধ্যে কোনো একদিন, অর্থাৎ একদিন, কবলা পূর্বে, কবুলিহি তার গ্রহণের, ইসলাম তার ইসলাম গ্রহণের পূর্বে, করর সিদ্ধান্ত নিলেন উমর ইবনুল খাত্তাব উমর ইবনুল খাত্তাব কতালা হত্যা করার সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইসলাম গ্রহণের পূর্বে একদিন উমর ইবনুল খাত্তাব আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার সিদ্ধান্ত নিলেন। ফাসান্না, তাই তিনি ধার দিলেন, সাইফাহু তার তরবারি, ওয়াযাহাবা এবং গেলেন, লিকতলি হত্যা করার জন্য। ওয়াফি তরিকি পথে, ওয়াজাদা রজুলান একজন লোককে পেলেন বা দেখতে পেলেন, মিন সহাবাতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে একজনকে। ওয়াকানা খাফিয়ান, তিনি ছিলেন গোপনকারী, লি ইসলামিহি তার ইসলাম কবুলের বিষয়টি, অর্থাৎ তিনি তখনও পর্যন্ত ইসলাম গ্রহণের বিষয়টি গোপন রেখেছিলেন। ফাকাল আলাহু সাহাবি, সাহাবি তাকে বললেন, ইলা আইনা ইয়া উমর, হে উমর কোথায় যাচ্ছ? ক্বালা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাহিবুন লিআকতুলা মুহাম্মাদান, যাহিবুন আমি যাচ্ছি, লিআকতুলা যেন আমি হত্যা করতে পারি, মুহাম্মাদান মুহাম্মাদকে। ফাকাল লাহু সাহাবি, সাহাবি তাকে বললেন, ওয়াহাল তাতরুকুকা, তোমাকে কি ছেড়ে দিবে, বানু আব্দুল মুত্তালিব, বনি আব্দুল মুত্তালিব তথা আব্দুল মুত্তালিবের বংশধররা কি তোমাকে ছেড়ে দিবে? ক্বালা উমর লিসাহাবিল জালিল, উমর সেই সম্মানিত সাহাবিকে বললেন, আরাকা আমি দেখতে পাচ্ছি, ইত্তাবাআতা তুমিও অনুসরণ করেছ, মুহাম্মাদান মুহাম্মাদের, আমি দেখছি তুমিও মুহাম্মাদের অনুসরণ করেছ। ক্বালা সাহাবি, সাহাবি উত্তর দিলেন, লা না, ওয়ালাকিন তবে, ই'লাম ইয়া উমর, হে উমর তুমি জেনে রাখো, ক্বাবলা আন তাযহাবা ইলা মুহাম্মাদিন লিতাকতুলাহু, ক্বাবলা পূর্বে, আন তাযহাবা যাওয়ার, ইলা মুহাম্মাদিন, মুহাম্মাদের কাছে, লিতাকতুলাহু, তাকে হত্যা করতে। অর্থাৎ মুহাম্মাদকে হত্যা করতে যাওয়ার পূর্বে, ফাবদা, তুমি শুরু করো, বিআলি বাইতিকা, তোমার ঘরের সদস্যদের দিয়ে, তোমার পরিবারের লোকদের দিয়ে, আউয়ালান, প্রথমে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাওয়ার আগে নিজের ঘর সামলাও। ফাকালা উমর, ওমর বললেন, মান, কে? ক্বালা লাহু সাহাবী, সাহাবী তাকে বললেন, উখতুকা ফাতিমাতু, তোমার বোন ফাতেমা, ওয়া জাওজুহা, এবং তার স্বামী, ইত্তাবাআ মুহাম্মাদান, তারা উভয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেছে।